এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।
Chit chat, chit chat.
বছরের শুরুর এক প্যাকেট গল্পতেই নাকি একটু ভুলভাল হয়ে গেল, তাই না? আচ্ছা যাই হোক, যারা যারা আছো এই মুহূর্তে এক প্যাকেট গল্প নিয়েই আছি, চিটচ্যাট না। চিটচ্যাট এবছরে ফেরত আসবে কিনা জানি না, আসলে সেটা অবশ্যই আমি একটু খুশি হয়ে যাব। এনিওয়ে, যারা যারা জয়েন করে আছো ninety two point four F M এ সোহানা আছি এক প্যাকেট গল্প নিয়ে, দু হাজার ছাব্বিশের প্রথম এক প্যাকেট গল্প। এবং এই এক প্যাকেট গল্পতে একটু শুনতে চাই যে নতুন বছরকে ঘিরে কার কি ভাবনা রয়েছে এবং এই নতুন বছরটাতে কার কার কি কি রেজলিউশন রয়েছে। মানে রেজলিউশন নিয়ে কথা বলতেই চাই, সেগুলো আমরা করতে পারি কি পারি না, পারবো কি না, ওটা তো বছর শেষে চিন্তা করা যাবে। শুরুতেই যদি হতাশ হয়ে যায় যে কি লাভ নতুন বছর ঘিরে প্ল্যান করে, সেগুলো তো আসলে কাজে আসবে না, সেগুলো তো করতে পারবো না, এই নেতিবাচক চিন্তা ভাবনা করতে চায় না আপাতত। আপাতত চাই কার কি কি প্ল্যান হয়েছে নতুন বছরে, কার কি প্রতিজ্ঞা এসেছে, সেই ব্যাপারগুলো জানতে চাই। এনিওয়ে, সোহানা আছি এবং আমার নতুন বছরের প্রতিজ্ঞা এটাই হওয়া উচিত যে ভুলভাল কাজ কম করব। যদিও ওটা তো হবেই, ওটা তো হয়ে যাবেই, ওটা হওয়াই লাগে আর কি। চশমা ছাড়া বসলে একটু ভুলভাল হয়ে যায় মাঝে মাঝে। এনিওয়ে, আজকে আসলে চশমার দোষ দিয়ে লাভ নেই, আমি কেন জানি না ভুলটা করলাম। সো যারা যারা শুনছো চাইলে দেখতেও পারছো radio Shadhin ninety two point four F M এর Facebook পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকেও লাইভে আছি আমি। এবং সেখানে অলরেডি যারা যারা জয়েন করে ফেলেছো তাদেরকে আসলে নতুন বছরের শুভেচ্ছা অনেক অনেক বেশি বেশি করে। আর যারা আজকে এখনও জয়েন করনি, ভাবছো যে আমি বোধহয় আসবো না, তাদের জন্য এক প্যাকেট সমবেদনা রয়েছে আমার, কেবল আর কিচ্ছু না। মানে সমবেদনা ছাড়া তাদের জন্য আমার আর কিচ্ছু নেই, কারণ যারা কিনা ভেবেই নেই যে আমি আসবো না, তাদের জন্য আর কিচ্ছু আমার বলার নেই। এনিওয়ে, অনেকে আছে, শাহাবুদ্দিন আছে, অয়নজিনা বলছে যুক্ত হলাম দিনাজপুর থেকে। Thank you so much Ayanjina যুক্ত হওয়ার জন্য, নতুন বছরের শুভেচ্ছা তোমাকে। এবং সেই সাথে আমি দেখতে পাচ্ছি ফাতিহা ইসলাম সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম ফাতিহা, নামটা খুব সুন্দর। আর শাহাবুদ্দিন লিখেছে হাই সোহানা আপু, তুমি কেমন আছো, বাসার সবাই কেমন আছে? আমি বেশ ভালো আছি, বাসার সবাইও বেশ ভালো আছে। তুমি কেমন আছো, তোমার বাসার সবাই কেমন আছে, তোমার বাসায় কে কে থাকে, কে কে আছে পরিবারে, সেটা জানাও আমাকে।
নীলাদ্রি জাহান নদী জয়েন করেছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো নদী? নীলাদ্রি জাহান নদী, নীলাদ্রি নামটা খুব সুন্দর, নদী নামটাও খুব সুন্দর। একটা গল্প বলি নাকি বলো? আজকে এক প্যাকেট গল্পতে এলাম, যদি গল্পটাই না করি তাহলে সেটা কিভাবে হয়? একটা ছদ্মনাম দেই, কি দিব? রাশেদ, আমার বন্ধু রাশেদ। আচ্ছা, একটা ছদ্মনাম দিলাম না হয় রাশেদ। রাশেদ তার অফিসের একজন কলিগ, কলিগের একটা নাম দিই। কলিগের নামটা কি দিতে চাই? কলিগের নামটা দিতে চাই, নাম খুঁজে পাই না আমি আজকাল। আচ্ছা ঠিক আছে, নামটা দিলাম কামাল। ঠিক আছে, রাশেদ তার অফিস কলিগ কামালের সাথে একদিন ভীষণ রকম দুর্ব্যবহার করেছে, ভীষণ কটু কথা বলেছে, তার কিছু সীমাবদ্ধতাকে ইঙ্গিত করেই, মানে সে হয়তো কোনো একটা কাজ ঠিক ভালোভাবে পারে না, সেই বিষয়টাকে ঘিরেই তাকে খোঁচা খোঁটা দিয়ে ছোট করে ভীষণ রকম অপমান করে কথা বলেছে। এবং বলে আস বলে ঠিক পরদিন থেকে তার কেমন জানি না মনটা খুব অশান্ত অশান্ত লাগছে। এবং তার একবার মনে হলো যে রাশেদ খুব কষ্ট পেয়েছে, একটু সরি বলে আসি, সরি কামাল খুব কষ্ট পেয়েছে, একটু সরি বলে আসি। তো কামালকে সে সরিও বলে এলো বা বলে আসতে চাইলো। তো তখন গিয়ে সে বারবার আটকে যাচ্ছে, মনে হচ্ছে না এমন কি বা বলেছি, এখন সরি বললে আমি ছোট হয়ে যাব, দরকার নেই। সো সে সরিটা বললো না। সে চিন্তা করলো আচ্ছা ভুল যেহেতু করেছি আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেই। তার মন খুব অস্থির অস্থির করছে এবং সে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চেয়ে নিল যে সে তার কলিগের মনে কষ্ট দিয়ে কথা বলেছে, যেটা হয়তো তার উচিত হয়নি। সে ক্ষমা চাইলো, কিন্তু তাও তার মনটা শান্ত হচ্ছে না, কোনোভাবেই শান্ত হচ্ছে না। তারপর সে মসজিদে নামাজে গেল, গিয়ে হুজুরের কাছে খুলে বলল যে আমি এরকম আমার একজন কলিগকে খুব অপমান করেছিলাম, আমার মনটা খুব অস্থির অস্থির করছিল, এরপর থেকে আমি আল্লাহর কাছে ক্ষমাও চাইলাম, কিন্তু তোমার মন শান্ত হচ্ছে না, আমি কি করতে পারি? তখন তাকে হুজুর বললেন যে আমরা কাউকে কষ্ট দিলে, কাউকে অপমান করলে তার কাছে ক্ষমা চাওয়া উচিত আগে, কারণ ওই ব্যক্তির মনে যতক্ষণ এই কষ্টটা থাকে ততক্ষণ কি আসলে সৃষ্টিকর্তাও আমাদেরকে ক্ষমা করেন? করেন না বোধ হয়। ততক্ষণে আমরা যদি তওবা করতেও থাকি, সেই তওবা কি কবুল হয় আল্লাহর কাছে? আল্লাহই ভালো জানেন কবুল করেন কিনা, কার কার তওবাটা কবুল করবেন, কিভাবে করবেন। কিন্তু তারপরেও ওই যে একটা দ্বিধা যে আপনি যার সাথে অন্যায়টা করেছেন তার কাছে কি ক্ষমাটা চেয়েছেন? যদি আপনি সেই ক্ষমাটা চাইতে গিয়ে আপনার মনে এইটাই কাজ করে যে আমি ছোট হয়ে যাব, তাহলে আসলে কি আপনি ক্ষমা চাইছেন আপনার ভুলের জন্য সৃষ্টিকর্তার কাছে? না বোধ হয়। আপনার ক্ষমা চাওয়াটা নিরেট ক্ষমা চাওয়া হচ্ছে না, ওর ভেতরে খানিকটা ভেজাল থেকে যাচ্ছে। সো এটা না করি। যখন আমরা কোনো কিছুর জন্য অনুতপ্ত হই, যখন আমরা কোনো কিছুর জন্য ক্ষমা চাই, তখন সেই ক্ষমা চাওয়াটার আগে নিজের মনটাকে পরিষ্কার করতে হয়, নিজের মন থেকে আসলে ওই অনুধাবনটা আসতে হয়। সো তারপর যেটা হলো, রাশেদ পরদিন অফিসে গিয়ে তার সহকর্মী কামালের কাছে ক্ষমা চাইলো, বলল যে আমি আসলে তোমাকে খুব কষ্ট দিয়েছি সেদিন এবং তারপর থেকে আমি নিজেও ভালো নেই, আমার খুব মন অস্থির করছে এবং আমি জানি তুমি খুব কষ্ট পেয়েছো, আমাকে ক্ষমা করে দাও। তো কামাল বলল যে না ঠিক আছে, তুমি যে বুঝতে পেরেছো যে আমি কষ্ট পেয়েছি, এরপর আর কোনো কথা বাকি থাকে না। আমার মনটাও খুব কষ্ট পাচ্ছিল, খুব ভারী হয়েছিল যে তুমি কেন আমার সাথে এমন করলে, আর যে তুমি বুঝতে পেরেছো এটা ভেবে আমার মনটাও হালকা হয়ে গেছে। এবং এই ক্ষমা চাওয়ার পর থেকে অদ্ভুতভাবে রাশেদের মন হালকা হয়ে গেল এবং সে বুঝলো যে আসলেই তো যার কাছে ক্ষমা চাওয়ার দরকার ছিল শুরুতেই সেটা আমি কেন চাইতে পারিনি, যাকে কষ্ট দিয়েছি, যার মন খারাপ করে দিয়েছি, তার মনটা তো আগে ঠিক করতে হয়, তারপর না সৃষ্টিকর্তার কাছে বলতে হয় যে ভুল হয়ে গেছে, আর হবে না। সো যাই হোক, আমরা অনেক সময় অনেক কিছু নিয়েই মানুষের মন খারাপ করে দেই। আমাদের আচরণ, আমাদের কথা, আমাদের কাজগুলো মানুষের মনটাকে ভারী করে দেয়। এবং এই যে একটা মানুষকে কষ্ট দিচ্ছি, সেই কষ্ট দিয়ে আবার আমরা যখন কিনা ভাবি যে ভুল করেছি, সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাই, সৃষ্টিকর্তাও বোধহয় তখন ওটাই ভাবেন যে তুমি যাকে কষ্ট দিয়েছ তার কাছে ক্ষমা চাওনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমার কারণে একটা মানুষের মন ভারী হয়ে আছে, সেই মানুষের কষ্ট জমিয়ে রেখে তোমার কষ্ট কি করে কমতে পারে? আমার মনে হয় যে এই কাজটা আমরা না করলে বরঞ্চ আমরা যদি ঠিক যেইভাবে যেই মানুষটার জন্য কষ্ট নিয়ে এসেছিলাম সেই মানুষের কষ্টটাই আগে লাঘব করার চেষ্টা করা এবং ভবিষ্যতে যেন এই কাজটা আর আমার দ্বারা না হয় সেই প্রতিজ্ঞাটা করা উচিত। সো নতুন বছরে এরকম কোনো প্রতিজ্ঞা তুমি চাইলে করতেই পারো, বাট তোমার ইন্ডিভিজুয়ালি কি প্রতিজ্ঞা রয়েছে এই বছরটাকে ঘিরে, তুমি কি করবে, কি ভাববে, কি করতে চাও, তোমার এইমটা কি রয়েছে এই বছরটাতে, তোমার কি অ্যাচিভমেন্ট তুমি চাও, সেই কথাগুলো আমাকে একটু লিখে জানাতে পারো অফকোর্স। আর এই এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি, আচ্ছা নীলাদ্রি জাহান নদী বলছে নতুন বছরের শুভেচ্ছা আপু, নতুন বছরের শুভেচ্ছা তোমাকেও। আর ফাতিহা বলছে কেমন আছো আপু? খুব ভালো আছি, কিশোরগঞ্জ থেকে নদী যুক্ত আছে আমাদের সাথে। আর ইমরান খান বলছে কেমন আছো আপু? খুব ভালো আছি। আর শাহাবুদ্দিন বলছে সাদির সাথে আমার কথা হয় সোহানা আপু, বাহ চমৎকার ব্যাপার, সাদি কোথায়? নদী বলছে শিক্ষণীয় গল্প ভালো লাগলো। আমাদের এক প্যাকেট গল্প তো আমরা একটু একটু করে গল্প করি, মাঝে মাঝে করি না, শুধু আড্ডাই দিই। আজকে ভাবলাম একটু গল্প করি। মামুন হোসেন বলছে আপু ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, ব্ল্যাকের সঙ্গে হোয়াইট অসম্ভব সুন্দর লাগছে। এটা আমার খুব পছন্দের, খুব পছন্দের একটা উইন্টার আউটফিট, যেটা আমার খুব মানে খুব পছন্দের এবং এটা আমি বোধহয় পাঁচ বছর ধরে এই এটা আমি পরে যাচ্ছি, বোঝো আমার কত ভালো লাগে। মামুন বলছে সৌদি আরব দাম্মাম থেকে, পাঁচ বছর না হলেও চার বছর হয়ে গেছে। মামুন বলছে সৌদি আরব দাম্মাম থেকে বলছি, অ্যাটলিস্ট চারটা উইন্টার কাটাচ্ছি আমি এটা নিয়ে, আমার মনে হয়।
আচ্ছা, মামুন বলছে আমি তোমার নিয়মিত স্টুডেন্ট আপু। ও তাই? আচ্ছা, আমি কি কিছু শেখাতে আসি? আমি কি টিচার নাকি? হ্যাঁ, আমি তো ফ্রেন্ড তোমার। আর সেই সাথে সৌদি আরব দাম্মাম থেকে শুনছো, মানে অনেক দূর থেকে কানেক্টেড আছো, এটা ভেবেও তো ভালো লাগছে। জান্নাত আর জান্নাত জয়েন করে হাই দিয়ে দিয়েছে, hello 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 hello. আচ্ছা, আমি এখন একটু জানতে চাই যে আমার দুষ্টু বন্ধুগুলো কোথায়? দুষ্টু বন্ধুগুলো কি ধরেই নিয়েছে যে আমি আসবো না? ওই দুষ্টু বন্ধুগুলো না দিন দিন ভীষণ রকম দুষ্টু হয়ে যাচ্ছে, আমি জানি না কেন তারা এত দুষ্টু হয়ে যাচ্ছে। সোহান হোসেন আছে, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আপু বেশ ভালো আছে। সোহান, তুমি কেমন আছো বলো? আর এই উইন্টারে কে কোথায় ট্যুর ট্যুর করছো? এই ছাব্বিশে দু হাজার ছাব্বিশে কে কোথায় ট্যুরে যাবে সেই প্ল্যানটা কি করেছো? আমি আমার দু হাজার ছাব্বিশের প্ল্যানগুলো তোমাদেরকে বলি। হ্যাঁ, দু হাজার ছাব্বিশে আমার প্রচুর প্ল্যান, সেগুলো বলবো, তার আগে একটু পড়ে আসি, আবার কমেন্ট জমে যাচ্ছে। অয়নজিন একটা সুন্দর লেখা দিয়েছে, ওটা পড়বো। আলমগীর হোসেন চট্টগ্রাম থেকে শুনছে। চট্টগ্রাম আমার খুব পছন্দের জায়গা, আমি একবারই মাত্র গিয়েছি, খুব ছোট্ট খুব ছোট্ট একটা সময়ের জন্য। পতেঙ্গাতেও ঘুরতে পারিনি, কোথাও ঘুরতে পারিনি, শুধুমাত্র স্টেডিয়ামে গিয়েছিলাম, বিপিএল এর খেলা চলছিল, দুদিন ওগুলো দেখলাম, ঘুরলাম ফিরলাম। রাতের বেলা খাবার খেতে গেলাম, হান্ডিতে যাব ভাবলাম, গিয়ে দেখি বন্ধ হয়ে গেছে। তারপর ভীষণ ঘোরাঘুরি করলাম দুজন মানুষের সাথে, আমার খুব পছন্দের দুজন মানুষ। আর যারা খেলাধুলা নিয়মিত কমেন্ট্রি শোনো বা রেডিও স্বাধীনের পুরনো লিসেনার, খেলার সময়গুলোতে থাকো, তারা চিনবে সেই মানুষ দুটোকে। এক হচ্ছে আহমেদ বিন পারভেজ, আর এক হচ্ছে প্রান্তর দাস অনয়। এই দুজনের সাথে করে ঘুরে ঘুরে বেড়ালাম খাওয়ার জন্য। কোথাও কিছু নেই খোলা, একটা খোলা আছে সেখানে খাবারই নেই। তারপরে আমরা হচ্ছে খেতে গেলাম কাস্টার্ড। অদ্ভুতভাবে কাস্টার্ডের মধ্যে জীবনে প্রথমবারের মতো কুল বড়ই যেটা, ওটাকে খুঁজে পেলাম, শুকনো বড়ই, সেটাকে আবার কাস্টার্ডের মধ্যে দিয়েছে। খুব অদ্ভুত ছিল, খুবই অদ্ভুত ছিল খেতে। অদ্ভুত একটা অভিজ্ঞতা নিয়ে রাতের বেলা আর কোথাও কিছু খেতে না পেয়ে রুমে ফেরত গেলাম, গিয়ে ঘুমিয়ে পড়লাম। তারপরে রাতের বেলায় ভয় পেলাম একা একা, জ্বর চলে এলো। তারপর দিন ওই জ্বর নিয়ে আর ঢাকা ব্যাক করতে পারছিলাম না। আমার আবার হাইট ফোবিয়া আছে, ফ্লাইটেও আসবো না, আমাকে বাসেই আসতে হবে। এরকম একটা স্ট্রাগল করছিলাম গত বছর ঠিক এরকম একটা সময়ে। খুবই অদ্ভুত একটা অভিজ্ঞতা ছিল, খুবই অদ্ভুত। তার মাঝখানে সুন্দর কিছু সময়ও কেটেছে চিটাগাংয়ে। পতেঙ্গাতে যেতে পারিনি ঠিকই, পতেঙ্গার কাছাকাছি গিয়ে ফেরত এসেছিলাম, এই আর কি। এভাবে ঘুরু ঘুরু করে চলে এসেছিলাম, এই তো ভালো কেটেছে। But I I liked Chittagong, আমার ভালো লেগেছে, কেন জানি না ভালো লেগেছে। ইমরান বলছে প্রত্যেক মানুষেরই উচিত তওবা করে ফিরে আসা, কারণ আমরা কেউ জানি না কার কখন মৃত্যু হবে। মামুন বলছে খুব দ্রুত দেশে ব্যাক করতে চাচ্ছি, পরিবার নিয়ে অনেক প্ল্যান আছে। দু হাজার ছাব্বিশে সমস্ত প্ল্যানগুলো তোমার বাস্তবায়িত হোক, সেই দোয়া করছি আমি। আর মামুন বলছে এই প্রোগ্রামটা সত্যি আমার জন্য স্পেশাল। কেন স্পেশাল? আমার অ্যালার্জি শুরু হয়ে গেছে, আমার নাক চুলকাচ্ছে, আমার আর আমি আর আমার অ্যালার্জি এগুলো শেষ হবে না। দু হাজার ছাব্বিশ সাতাশ আঠাশ ত্রিশ যাই আসুক, উনত্রিশ না আসলেও চলবে, আমার অ্যালার্জি যাবে না।
আর জে বি খান আছেন, রাজীব খান বলছেন হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো। আর সেই সাথে আমাকে জান্নাত বলছে আমি তোমাকে কমেন্টস করবো না সোহানা আপু। আচ্ছা ঠিক আছে, করো না, আমাকে কমেন্টস না করে যদি তোমার ভালো লাগে দেন করো না। আর মামুন বলছে অনেকদিন তো হলো নিজ মাতৃভূমির মায়া বারবার উকি দিয়ে ডাকছে আমাকে, ডাক শুনে চলে আসো, প্রিয় মানুষের কাছে ফেরত এসো। আচ্ছা, আমি এখন ওয়েনজিনার লেখাটা পড়ি, তারপর আমার নিউ ইয়ারের প্ল্যানগুলো শেয়ার করছি। ওয়েনজিনা লিখেছে, নতুন বছরে প্রেমের পরশ পাওয়া, টেবিলের ওপর কদম গুচ্ছ ছিল রাখা, শিশির ভেজা স্নিগ্ধ সকালে বছরে প্রথম দিনে তোমার সাথে দেখা, কদম গুচ্ছ পেয়ে লেগেছে মনে সরম, ছিল ভালো লাগা অন্য অনুভূতি, হৃদয় মাঝে প্রথম প্রেমের প্রীতি, দুজনের ভালোবাসাই হলো প্রেমের উদয়, কদম গুচ্ছ যেন প্রেমের ছোঁয়া, শিশির ভেজা কদম গুচ্ছ প্রেমের পরম পাওয়া। অয়নজিনা লিখেছি দিনাজপুর থেকে, সুন্দর একটা কবিতা। আরশিয়া জান্নাত আছে, কেমন আছেন? বগুড়া থেকে বলছি। খুব একটা ভালো নেই, তোমার এই বগুড়ার দই খাওয়ার আগ পর্যন্ত আমি ভালো নেই। আর মামুন বলছে গ্রামের খোলা আকাশে বসে সবার সাথে আড্ডা দিচ্ছি। আও চমৎকার তো, মানে দিচ্ছ না মানে দিতে চাইছো, দিতে ইচ্ছা করে, তাই তো, বুঝতে পেরেছি, এটাই তোমার নতুন বছরের চাওয়া কি? ইমরান বলছে আপু আম্মু ইলিশের খিচুড়ি রান্না করেছে, পাঠিয়ে দিব না স্টুডিওতে। দাও পাঠিয়ে, ইলিশ খিচুড়ি আমার খুব ভালোই লাগে, মানে ইলিশ পোলাও ভাল লাগে, ইলিশ ভাজা দিয়ে খিচুড়ি খেতে ভাল লাগে, বাট ইলিশ দিয়ে খিচুড়ি এরকম কিছু আমি খাইনি কখনো, পাঠাতে পারো। আর শিয়া লিখেছে সুন্দর একটা লেখা, পড়ে ফেলি। লিখছে, নিজেকে নিয়ে লিখতে বসেছি, শান্ত নীরব এই আমি কে? কারণ আমার ভেতরে এমন এক যুদ্ধ চলে যা কেউ দেখে না, কেউ বোঝে না। মানুষ ভাবে আমি নরম, হাসি খুশি, চুপচাপ, কিন্তু তারা জানে না আমি হাসির আড়ালে প্রতিদিন কত কান্না, কত চোখের পানি লুকিয়ে রেখেছি। যে লড়াই চোখে দেখা যায় না, সেই লড়াই মানুষকে বেশি ক্লান্ত করে। তোমার এই লাইনটা না চমৎকার, যে লড়াইটা চোখে দেখা যায় না সেই লড়াইটাই মানুষকে বেশি ক্লান্ত করে। যে লড়াইটা কাউকে দেখানো যায় না সেই লড়াইটাই আমাদেরকে বেশি ভেঙে চুরমার করে ফেলে। তামান্না এসেছে, কেমন আছো প্রিন্সেস? প্রিন্সেস ভালো আছে, বাট প্রিন্সেসের তামান্না তো লেট করছে কেন? আরশিয়া বলছে বগুড়াতে চলে আসেন। আসবো, দেখো এই যে আমার অ্যালার্জি শুরু হয়ে গেছে, আমি বুঝতে পারছি না কি হয়েছে। মামুন বলছে তোমাকে টাঙ্গাইলের খাঁটি চমচম আর জামদানি শাড়ি পাঠিয়ে দিব। জামদানি আমি পছন্দ করতে পারি, কিন্তু চমচম করি না। আমি খুব মিষ্টি কিছু খেতে পারি না, আমার কাছে একটু একটু লবণ মেশানো মিষ্টি জিনিস পছন্দ।
সো চমচমের মধ্যে যদি একটু বেশি লবণ মিশিয়ে দাও তাহলে ঠিক আছে, বাট কম মিষ্টি না হলে আমি খেতে পারি না, ঠিক আছে। বগুড়ার দই আমার খুব পছন্দ, খুব পছন্দ এই কারণে, কারণ বগুড়ার দইটা খুব অল্প মিষ্টি হয়। কুষ্টিয়ার দইও আমার খুব পছন্দ, ওটাও খুব ভালো লাগে because ওটাও কম মিষ্টি হয়। ওটা একটু বেশি মিষ্টি, কিন্তু কিছু কিছু জায়গায় আছে একটু কম কম মিষ্টি, ওটা মজা। আর আবার খুলনার দুটো একটা জায়গার দই খেতে খুব ভাল লাগে, খুলনায় যখন যাই তখন খাই, তখন ভাল লাগে, নিয়েও আসি মাঝে মাঝে। মামুন বলছে, আচ্ছা এটা পড়েছিলাম, মামুনের এই লেখাটা পড়েছিলাম। সো নতুন বছর ঘিরে কার কি প্ল্যান সেগুলো তো শেয়ার করছো না কেন? শেয়ার করলে কি আমি প্ল্যানগুলো চুরি করে নিয়ে যাব নাকি? আর শেষেতে তামান্না বলছে সরি একটু লেট হয়ে গেছে, সরি not accepted. বাকিরা কোথায়, কেউ নেই কেন আজকে আমি জানি না। আর এত দেরি করলে হবে? আমার যাওয়ার সময় হয়ে যায় তখন তুমি এসে হাই হ্যালো করছো, মন খারাপ করছি আমি। আর সে বলছে কবে আসবেন বলেন। বগুড়া না, দেখি যাবো কোনো এক সময়, কবে যে যাবো, বগুড়াতে পরিচিত কেউ নেই তো তুমি ছাড়া। সো তুমি যদি দাওয়াত দাও তাহলে যাবো। আচ্ছা তামান্না বলছে প্রিন্সেস তোমাকে আজকে খুব কিউট লাগছে, তুমি আমার পছন্দের ব্ল্যাক কালার পরে এসেছো। ব্ল্যাক তো আমারও পছন্দের, অল টাইম ফেভারিট। আর মামুন লিখেছে সোহান আপু তুমি টাঙ্গাইলে ঘুরতে আসবো, আমাদের টাঙ্গাইলে অনেক সুন্দর সুন্দর ঘুরে বেড়ানোর জায়গা আছে। কোথায় কোথায় ঘোরা যায় বলো তো? আমি টাঙ্গাইলে যাবো জানুয়ারির শেষ দিকে, আমি টাঙ্গাইলে যাওয়ার প্ল্যান আছে, টাঙ্গাইলের কিছু কাজ আছে, সো দুই দিন হয়তো বা টাঙ্গাইলে থাকবো আমি, এরকমই প্ল্যান। জানুয়ারির লাস্ট উইকে প্রবাবলি যাব, বাট কোথায় থাকবো কি করব জানি না, এখনও ওরকম কিছু ফিক্স করিনি, করে ফেলবো, না হলে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে। তামান্না চৌধুরী বলছে আমার কোনো প্ল্যান নেই প্রিন্সেস। প্ল্যান না থাকলে হবে? হবে কি করে হবে? মোহাম্মদ আব্দুল কায়ুম আছেন, শুভ নববর্ষ সবাইকে, happy new year Abdul Kaiyum. আর মামুন বলছে হানিমুনে যাব প্রিয় মানুষকে নিয়ে কক্সবাজার ও সিলেট। আচ্ছা এই দুই জায়গায় ট্যুরের প্ল্যান। আর শিয়া বলছে আমার বাসায় চলে আসেন। ঠিক আছে, ঠিকঠাক মতো দাওয়াতটা দিতে হবে, ঠিক মতো দাওয়াত না দিলে কি করে যাবো? শাহাবুদ্দিন বলছে জানি না। কি জানো না তুমি? ইমরান বলছে আপু আমাদের রাজবাড়ির ক্ষীর চমচম বাংলাদেশের সেরা, একবার খেলে বারবার খেতে চাইবা। খুব মিষ্টি না অল্প মিষ্টি বলো তো? আমি রাজবাড়ি গিয়েছিলাম কিছুদিন আগে, রাজবাড়ির ওপর দিয়ে কুষ্টিয়াতে গিয়েছিলাম এবং রাজবাড়িতে নেমে কি যেন একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নামটা ভুলে গেলাম, বড় একটা রেস্টুরেন্ট এবং খুব মজা ওখানকার খাবার ছিল। বাট অদ্ভুত ব্যাপার, ওখানে সকালবেলা চা ছিল না। মানে I was completely frustrated যে সকালবেলা চা নেই একটা এত বড় রেস্টুরেন্ট, এবং সেখানটাতে খিচুড়ি, তেহারি, ভাত, পরোটা, নান সব আছে, চা নেই। খুব কষ্ট পেয়েছিলাম। জাকারিয়া বলছে আরে আমাদের এখানে ব্রডব্যান্ডের অবস্থা ভালো না, এই জন্য এত দেরি করতে হবে, আমার মন খারাপ।
আর মামুন বলছে আমাদের বাসায় আসবে, আমিও তখন দেশে থাকবো। আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। জাকারিয়া বলছে আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ভালো থাকতে দিচ্ছি, দিচ্ছ কোথায় তোমরা? এই যে আমার এখন অ্যালার্জি হচ্ছে, শোটা শুরু করলাম সাথে সাথে আমার নাক চুলকানো শুরু হয়ে গেছে। তামান্না বলছে আর হবে না গো প্রিন্সেস, কিভাবে কিভাবে যেন লেট হয়, লেট হয়ে গেছে আজকে, আমি নিজেও জানি না, তার জন্য দুঃখিত। তুমি একটু হাসো না, মন খারাপ করো না, হেসে দিয়েছি। ইয়াসিন আরাফাত বলছে হ্যালো, শুভ বিকেল। শুভ বিকেল নাকি শুভ সন্ধ্যা, কোনটা বলা উচিত? আর পালকি রেস্টুরেন্ট নাকি আপু? আমি জানি না, আমার নামটা না মনে করতে পারছি না। রাজবাড়িতে, রাজবাড়ি হয়ে কুষ্টিয়া যাচ্ছিলাম ওই জায়গাটাতে, এবং ওখানে ওখানের পাশে আরও একটা বেকারি ছিল খুব বড়, খুব সুন্দর, যেখানে অনেক রকম মিষ্টি পাওয়া যায়। ওখান থেকে আমি ফ্রুট কেক কিনেছিলাম, কিছু মিষ্টি কিনেছিলাম আমি যেখানে যাচ্ছিলাম সেখানকার জন্য, এবং ফ্রুট কেকটা আমার নিজের জন্য কিনেছিলাম, নিজে বা আমার সাথে যে ছিল তার জন্য। সো খুব মজা ছিল খেতে। বাট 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 আমি বলতেই চাই, ওই যে যেখানটাতে সকালে আমরা ব্রেকফাস্ট করছিলাম ওখানে চা ছিল না, আমি এটা মানতেই পারিনি। মামুন বলছিল টাঙ্গাইলের মানুষ হবে ধন্য সোহানা আপুর জন্য। ওরে বাবা, আমি টাঙ্গাইল থেকে একটু ভেতরের দিকেই যাব, কোনো একটা শুটিং স্পটে আর কি, যেখানে একটা শুটিং হবে এবং ওই ওই কিছু একটা রিলেটেড কাজেই আমি যাব আর কি। এনিওয়ে, ইয়াসিন আরাফাত আমাকে হাই বলছে নাকি বাই বলছে বুঝতে পারছি না, নাকি হাই ফাইভ দিচ্ছে সেটাও বুঝতে পারছি না। শাহাবুদ্দিন বলছে তোমাকে আপু কি আমি জানি না। তামান্না বলছে সো কিউট। কোনটা কিউট? আমার এই যে নাকে অ্যালার্জি শুরু হয়ে গেছে এটা কিউট? বারবার নাক চুলকাচ্ছি, গাল চুলকাচ্ছি, এটা কিউট? দুষ্টু দুষ্টু কথাবার্তা বলছো আমাকে। তোমাদের তোমাদেরকে আমি এত ভালোবাসি, তোমরা আমাকে পাত্তাই দাও না আজকাল। আমি বুঝতে পারি না, আমি বুঝি না যে তোমরা আমাকে কেন আজকাল পাত্তা দাও না। মামুন বলছে সোহানাপুর হাসির গতি একশো পঁয়ত্রিশ কিলোমিটার গতিতে। জাকারিয়া বলছে যদি বুঝতে পারো তোমার দ্বারা কেউ কষ্ট পেয়েছে তাহলে তার সাথে কথা বলার আগ মুহূর্ত পর্যন্ত শান্তি পাওয়া যাবে না। এটাই বললাম আজকে গল্পে গল্পে যে তুমি যাকে কষ্ট দিচ্ছ তার মনটা আগে হালকা করো, তারপর সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাও, তওবা করো। কিন্তু তার মনটা ভারী রেখে সৃষ্টিকর্তার কাছে গিয়ে ক্ষমা চাইলে কি পাওয়া যায়? আসলেই না বোধ হয়। এনিওয়ে, কি যেন বলছিলাম কি যেন বলছিলাম আমার মনে হয় আমি আজকে আর শো করতে পারবো না খুব একটা বেশিক্ষণ। আমার ভীষণ রকম অ্যালার্জি শুরু হয়েছে, লিটারেলি ভীষণ রকম, আমি আর তাকাতে পারছি না। এরকমই একটা প্রবলেম ফেস করছি। I don't know why and why, কেন হচ্ছে এটা আজকে আমার সাথে সাডেনলি সাডেনলি এরকম বিচ্ছিরি রকমের অ্যালার্জি, আমি জানি না। সো আজকের মতো টাটা বাই বাই বলবো, কেউ মন খারাপ করো না, সাডেনলি বাই বলছি because I can't take this anymore.
জাকারিয়া বলছে বান্দার হক আল্লাহ কখনোই ক্ষমা করেন না। সেটাই সেটাই। এনিওয়ে, সবাই ভালো থাকো, বছরটা সুন্দর কাটুক এবং নতুন বছরকে ঘিরে প্ল্যান করো, ভালো মানুষ হওয়ার প্ল্যান করো। টাটা।
এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।